আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। পিস টিভি বাংলার সারা বিশ্বের বাংলা ভাষী সুধী ও দর্শকবৃন্দ, আপনাদের প্রাণপ্রিয় অনুষ্ঠান বিবাহ সংক্রান্ত মাসআলা মাসাইলে আপনাদেরকে আন্তরিক স্বাগত ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্ত্রীর উপরে স্বামীর কি হক রয়েছে। এই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনার জন্য আমাদের স্টুডিওতে আমাদের যথারীতি অতিথিবৃন্দ জনাব শেখ আমানুল্লাহ মাদানী, জনাব শেখ ইউসুফ আব্দুল মজিদ এবং জনাব শেখ সাইফুদ্দিন বেলাল মাদানী আমাদের মধ্যে তাশরিফ এনেছেন। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম যে স্ত্রী কি পায় স্বামীর কাছে, এখন আলোচনা করব স্বামী কি পায় স্ত্রীর কাছে। তার মধ্যে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি যেগুলি আলোচনা একান্তই প্রয়োজন, সেগুলির জন্য আমরা আমাদের সম্মানিত অতিথিবৃন্দের কাছ থেকে প্রমাণ্য বক্তব্য আমরা জানব। প্রথমেই আমরা যেটা জানতে চাইব, আমরা জানি একজন স্বামী তার স্ত্রীকে আপন করে নেয় এবং স্ত্রীর জন্য সে তার সবটুকু ভালোবাসা উজাড় করে দেয়। ঠিক অনুরূপভাবে ওই স্বামীর একটা চাওয়া থাকে যে সে যেন তার ঘরে এমন কোনো ব্যক্তিকে না দেখে যা সে অপছন্দ করে। তো জনাব শেখ আমানুল্লাহ মাদানী, বিষয়টা আমাদেরকে আরো স্পষ্ট করে দেখুন, এ ব্যাপারে স্ত্রীর দায়িত্ব কর্তব্য কতখানি?
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। এক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ওয়া যাওজাতু রাইয়াতুন ফি বাইতি যাওজিহা। স্ত্রী তার স্বামীর বাড়ির একজন দায়িত্বশীলা, সেক্ষেত্রে তার মাল সম্পদ সংরক্ষণ করে রাখবে, সে নিজেকে হেফাজত করে রাখবে এবং তার সন্তান সন্ততিকে হেফাজত করবে, এ হলো তার দায়িত্ব। এবং এ দায়িত্বের জন্য দুনিয়াতেও স্বামীর সামনে জবাবদিহির কাঠগড়ায় তাকে দাঁড়াতে হবে এবং বিচারের কাঠগড়ায় মহান কারণিক আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেখানেও জবাবদিহির কাঠগড়ায় তাকে দাঁড়াতে হবে। যেহেতু স্বামী তাকে রেখে সে তো অভাব অনটনের কারণে রুটি রুজির তালাশে বিভিন্ন জায়গায় যেয়ে থাকে, তো ঘরের মূল দায়িত্ব স্ত্রীর উপরই বর্তায়।
প্রয়োজনে
ওই জন্য দেখুন আল্লাহ পাক কত চমৎকার করে বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের বাড়িতে অবস্থান করো। কিন্তু বাড়িটা ছিল তার স্বামীর, কিন্তু আল্লাহ পাক বলেন ওয়াকারনা ফি বুয়ুতি কুন্না, তোমরা তোমাদের বাড়িতে অবস্থান করো।
ঘরেই থাকো, তোমরা যাওয়ার বস্তু নয়,
স্বামীর বাড়ি, বুয়ুতি আজওয়াজে কুন্না আল্লাহ বলেননি, আল্লাহ বলছেন ওয়াকারনা ফি বুয়ুতি কুন্না, তোমাদের বাড়িতে,
মানে স্বামীর বাড়িটাই নিজের বাড়ি হয়ে যায় এবং সেখানে তাদেরকে ওইভাবেই থাকে
থাকে নিজের বাড়ি। আমরাও নিজেরা ওইভাবে বলে থাকি, আমরা বলি বাড়ি বলি,
বাড়ি। জি জি জি, চমৎকার।
আমরাও তো আল্লাহর ওই কোরআনের আয়াতের সাথেই মাশাআল্লাহ।
মানে আমাদের দেশের যে পরিভাষাটা হয়ে গেছে সেটা হচ্ছে আমরাও স্ত্রীদেরকে বলি যে বাড়িওয়ালির খবর কি, ঘরের খবর কি, তার মানে কি আমরা অনেক সময় রসিকতা করে বলি যে হোম মিনিস্টারের খবর কি, মানে তার অর্থ হলো স্ত্রীকে আমরা কত প্রাধান্য দেই এবং স্ত্রীর উপর একটা স্বামীর যে একটা দাবি, সঙ্গত দাবি, সে কোনো অবস্থাতেই সেটা থেকে স্ত্রী পিছপা হতে পারবে না, দায়িত্ব এড়াতে পারবে না।
হোম মিনিস্টারও বলে থাকি অনেক সময়।
স্বামীর অনুপস্থিতিতে স্বামীর ঘরের জিম্মাদারি নেওয়া এবং এমন ব্যক্তিদেরকে ঘরে প্রবেশ করতে না দেওয়া যা সে স্বামী অপছন্দ। বিষয়টা তাই তো ছিল, তাই না? ধন্যবাদ জনাব শেখ আমানুল্লাহ মাদানীকে। আচ্ছা, এখানে একটা বিষয় আছে, অনেক সময় আমাদের মা বোনেরা বুঝতে রাজি হন না যে স্বামীর কর্তৃত্ব কতখানি। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন দুনিয়াতে কাউকে সিজদা করার কোনো হুকুম নাই, তাই না? যদি হুকুম থাকতো তাহলে স্ত্রীদেরকে বলা হতো তারা যেন তাদের স্বামীকে সিজদা করে। বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি সে বিষয়ে জনাব শেখ সাইফুদ্দিন বেলাল সাহেবকে বলবো যে স্বামীর গুরুত্ব কতখানি, এটা যদি আমাদের মা বোনেরা বুঝতে পারেন তবেই তারা স্বামীর যে বিষয়ে চাহিদা সেগুলি পূরণে তারা যত্নবান হবেন এবং তাদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে সচেতন হবেন। আপনি বিষয়টা একটু ব্যাখ্যা করেন।
বিসমিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। এ বিষয়ে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ। যেমন স্ত্রীদের হক রয়েছে স্বামীদের প্রতি, স্বামীদের হক রয়েছে স্ত্রীদের প্রতি, এবং এক্ষেত্রে স্বামীর কথা মতো চলা, তার আনুগত্য করা, যদি সেটা শরীয়ত পরিপন্থী না হয়, এটা যেমন ইবাদত এবং এর মাধ্যমে মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি হয় এবং স্বামীরও সন্তুষ্ট হয়, এর মাধ্যমে ভালোবাসার বিনিময়ে সংসার সুখের হয়, কারণ রমণীর গুণেই কিন্তু সংসার সুখী হয়। এজন্যে একজন রমণী তার স্বামীর যে নির্দেশ মেনে চলবেন, এটা কিন্তু তার প্রতি জরুরি, এটা ফরজ। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যে কথাটা আপনি বলেছেন যে লাউ কুনতু আমিরান আহাদান আন ইয়াসজুদা লি আহাদিন লা আমারতুল মারআতা আন তাসজুদা লি যাওজিহা। যদি আমি মানুষ হয়ে মানুষ কাউকে সেজদা করতে বলতাম, বা কোনো বর্ণনা আছে লিগাইরিল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য, তাহলে স্ত্রীকে স্বামীকে সেজদা করার জন্য বলতাম।
কিন্তু তাছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলে দিয়েছেন ওয়ালি রিজালি
আলাইহিন্না দারাজা, জি ওয়ালি রিজাল আলাইহিন্না দারাজা। স্ত্রীকে যেহেতু পরিচালনার দায়িত্ব করবেন কে? স্বামী, তার খাওয়া দিবে, তার পড়া দিবে, তার থাকা দিবে, তার যা যা দায়িত্ব, তার চিকিৎসা, তার শিক্ষা, ইতিপূর্বে আমরা বলেছি সব কিছুই দিবে। আর ওই স্বামী বলবে ডানে তো যাবে বামে, বলবে বামে তো যাবে ডানে, স্বামীর উপর দিয়ে টেক্কা দিবে বা তার বিপরীত চলবে, এটা তো কখনোই হতে পারে না। বরং আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মা জাতির জান্নাতের যাওয়ার ব্যাপারটা এত সহজ করে দিয়েছেন, তার মধ্যে একটাকে স্বামীর আনুগত্যকে রেখেছেন।
মারাতি ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা ওয়া আতাআত বালাহা নাম কিলা লাহা উদখিলিল জান্নাতা মিন আবওয়াবিন শি'ত আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
ফারদাহা ওয়া আতাআত কিলা লাহা।
যদি মহিলা তার পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তিনি যদি রোজার মাসে রোজা রাখেন রমজানের, এবং তার লজ্জাস্থানের হেফাজত করেন, আর 4 নম্বরে জান্নাতে যাওয়ার যে চারটা কাজের একটা কাজ হলো কি, স্বামীর আনুগত্য করে, তার কথা মতো চলে, তাহলে তার জন্য কিয়ামতের মাঠে জান্নাতের 8টি দরজা খুলে দিয়ে বলা হবে, যেটা দিয়ে তোমার ইচ্ছা সেটা দিয়ে প্রবেশ করো। সুবহানাল্লাহ।
জনাব শেখ সাইফুদ্দিন এত সুন্দর করে আমাদেরকে যে বিষয়টা আনলেন, এখানে এত শিক্ষণীয় একটা বিষয় যে মহিলাদের বেহেশতে যাওয়া খুবই সহজ। চারটা কাজ, তারা যদি দুটি কাজ হচ্ছে আল্লাহর সাথে সম্পর্কযুক্ত আর দুটি কাজ স্বামীর সাথে সম্পর্কযুক্ত। আমরা যদি বলি এভাবে, যেমন সে সালাত যদি আদায় করে পাঁচ ওয়াক্ত, আর যদি রমাদান মুবারকের সিয়াম পালন করে, কিন্তু দুটি বলা হচ্ছে তার আড়াই দুটি বছর লজ্জাস্থানের হেফাজত করা আর স্বামীর আনুগত্য করা। দেখা গেল চারটি মৌলিক ইবাদত যার মাধ্যমে মহিলারা সহজেই বেহেশতে যেতে পারবে এবং বেহেশতের আটো দরজা খুলে দিয়ে বলা হবে যে কোনো দরজা দিয়ে ইচ্ছা তুমি সেখানে প্রবেশ করতে পারো। এই চারটি মূল বৈশিষ্ট্যের অন্যতম দুইটি কিন্তু স্বামী এবং স্ত্রী সংশ্লিষ্ট। আমরা এই পর্বে কিন্তু জনাব শেখ ইউসুফ আব্দুল মজিদ সাহেবের কাছে জানতে চাইব যে স্বামীর যেরকম একটা গুরুত্বপূর্ণ হকের মধ্যে অন্যতম একটা হক হচ্ছে আদম খুরুজ মিনাল বাইত বেলা ইযন আয-যাওজ, স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের না হওয়া।
বিদুন ইযনি,
এই ব্যাখ্যাটি, এই বিষয়টি একটু আমাদের মা বোনদেরকে বলে দিলে উপকৃত হতেন তারা।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। স্ত্রী স্বামীর জন্য, এবং কারো যদি কোনো একটা অমূল্য রত্ন, একটা হীরা, একটা জওহর তার থাকে, তাহলে সেটাকে সে তার ঘরের ভিতরে আলমারির ভিতরে লুকিয়ে রাখে, গোপন করে কাউকে দেখতে দেয়।
অবশ্যই
ঠিক তেমনিভাবে স্ত্রীও স্বামীর জন্য একটা অমূল্য রত্নের মতোই, তাকে ঘরে সে লুকিয়ে রাখবে, কারোর সামনে সে প্রদর্শনী করবে না,
মুক্তার মতো ঝিনুকের ভিতরে থাকবে,
মানে তার মূল্যবান মতি সে লুকিয়ে রাখবে,
ঝিনুকের ভিতরে মুক্তার মতো সে লুকিয়ে রাখবে। তো এটাই স্বাভাবিক। কাউকে দেখতে দিলে সে যদি ছিনিয়ে নিয়ে যায়, তা আমরা দেখতে পাই যখন স্ত্রী ঘর থেকে বেরিয়ে রাস্তা রাস্তায় ঘোরাফেরা করে, তখন অনেক ক্ষেত্রে তাকে ছিনিয়ে নিয়ে যাওয়া হয়, তাকে সিট মারা হয়, তাকে, এবং সেও
তার শ্লীলতাহানি ঘটে,
খারাজাত ইস্তাশরাফা শায়তান, শয়তান
তার স্বভাব শয়তান তাকে, শয়তানের লোলুপ দৃষ্টি তার উপরে পড়ে।
তাকে টেক আপ করে, ধরে নেয়।
অনেক ক্ষেত্রে আবার স্ত্রীও যখন নাকি, জি অনেক ক্ষেত্রে দেখা যায় স্ত্রী যখন বাহিরে, যে বাহিরের পর পুরুষের সঙ্গে সাক্ষাৎ কথাবার্তা বলার সুযোগ হয়, তখন সেটা একটা পরকীয় প্রেম সেখানেও অনেক সময় ডেভেলপ করে গড়ে উঠে, যার ফলেও সুখের সংসার
সেটা সে মানুষ শয়তানও হতে পারে, মানুষ শয়তানও হতে পারে, জিন শয়তানও হতে পারে। নাউজুবিল্লাহ,
খান খান হয়ে যায়।
চুরমার হয়ে যায়।
জি জি,
কারণে নারী সে ঘরে থাকবে। মহান আল্লাহ তিনি আমাদের মানসিকতা অবস্থান ভালো জানেন, তাই নারীকে নির্দেশ দেয়, যেরকম মৌলানা প্রথমে বলেছেন যে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল
ওয়ালা তাবাররাজ।
জাহিলিয়াতের।
জাহিলিয়াতিল উলা। অবশ্য প্রয়োজনে, নিতান্ত প্রয়োজন যখন হবে তখন সে হিজাবের সঙ্গে বাইরে যেতে পারবে, তো নিজের দেহাবয়বকে লুকিয়ে সংরক্ষিত করে সে যেতে পারবে, সেটার অনুমতি আছে। কিন্তু যদি কোনো প্রয়োজন না থাকে তাহলে সে ঘরের ভিতরেই থাকবে।
দর্শকবৃন্দ, আমরা কিন্তু একটা চমৎকার পয়েন্ট পেলাম। জনাব ইউসুফ আব্দুল মজিদ আমাদেরকে বললেন, নারী একটা মুঠি, তাকে সযত্নে রাখতে চাইবে স্বামী। আর নারীরা যখন ঘর থেকে বেরিয়ে যাবে তখন শয়তান তার উপরে প্রভাব বিস্তার করবে, অতঃপর পরকীয়া প্রেমের মতো দুর্ঘটনায় পতিত হয়ে সংসার টুকরা টুকরা হয়ে যাবে। বিষয়টি অত্যন্ত সতর্কতার সাথে আমাদের মা বোনদেরকে নিতে হবে। আচ্ছা জনাব শেখ আমানুল্লাহ মাদানী, আপনার কাছে যেটা আমি আসতে চাইব সেটা হচ্ছে যে দেখা যায় যে অনেক মা বোনেরা আছেন স্বামীর অনুমতি ছাড়া তারা পাড়া প্রতিবেশীতে এখানে ওখানে চলে যান ঘর থেকে, সেটা কি তাদের জন্য বৈধ হবে?
জি না, স্বামীর অনুমতি ছাড়া কোনো অবস্থাতেই বাড়ি থেকে বের হতে পারবে না। তবে যদি সে এমার্জেন্সি কোনো সমস্যা থাকে সেজন্য আগাম অনুমতি নিয়ে রাখবে, যে কোন কোন ক্ষেত্রে দেখা যাচ্ছে হঠাৎ জরুরি এমন একটা বিষয় হয়ে দাঁড়ালো, সেক্ষেত্রে এ ধরনের স্বামীর আগাম অনুমতি নিয়ে রাখবে।
ধন্যবাদ জনাব শেখ আমানুল্লাহ মাদানীকে।